বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? প্রতিবারই যখন করিমগঞ্জ যাই, আমার বোনেরা আমার কাছে আবদার করে ওদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। করিমগঞ্জ গেলে আমার বেশি থাকা হয় না, তাই আর সময়ই বের করতে পারি না যে ওদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। এবার যখন গিয়েছিলাম আমার শরীরটা ঠিক ভালো ছিল না, তাও ভাবলাম কিছুদিন যখন আছি এবার ওদের আবদার রাখবই, তাই ওদের আবদারেই বানিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। নমস্কার সবাইকে, আমি চন্দ্রা। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কিছুদিন আগে আমি আবার করিমগঞ্জ গিয়েছিলাম আমার মা বাবার বাড়িতে। তখন আমার শরীরটা ঠিক ভালো ছিল না। আমি আমার লাস্ট ব্লগে আপনাদের সাথে এটাও শেয়ার করেছিলাম। বিরিয়ানি বানাতে আমার এতটুকু কষ্ট হয়নি, সবাই মিলে খুব মজা করে বিরিয়ানিটা বানিয়েছিলাম। প্রথমেই এখানে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিলাম। পেঁয়াজের বেরেস্তা ছাড়া বিরিয়ানি পুরো ইনকমপ্লিট। তাই এখানে 1 চামচ হলুদ, 1 চামচ নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে দেখবেন বেরেস্তার কালারটা খুব সুন্দর হয়েছে। চিকেনটা ম্যারিনেট করার জন্য নিয়ে নিলাম কিছুটা তেজপাতা, জাবিত্রী, লবঙ্গ, স্টার অ্যানিস, দারচিনি, এলাচ। আপনাদের কাছে যদি জায়ফল বা অন্য কিছু থাকে ওইটাও দিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি আর দেইনি, যা অ্যাভেলেবেল ছিল ওইটাই দিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। আমি এখানে 2 কেজির মতো চিকেন নিয়েছি। যদি চিকেনের কোয়ান্টিটি বেশি হয় তাহলে আদা রসুনের কোয়ান্টিটিটা ওইভাবে বাড়িয়ে দেবেন। দিলাম 1 চামচ হলুদ, 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা দারচিনি, কিছুটা এলাচ, দুটো তেজপাতা, 3 চামচ টক দই। তারপর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লেবুর রস। লেবুর রস দিলে চিকেনটা খুব টেন্ডার আর জুসি হয়, আর মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে লেগে যায়। তারপর দিলাম কিছুটা লবঙ্গ, দিলাম 2 চামচ বিরিয়ানি মশলা। এখানে আমি কেচের বিরিয়ানি মশলাটা ইউজ করছি, এমনিতে আমি ঘরেই বিরিয়ানি মশলা বানাই। আরেকদিন আপনাদের সাথে এই বিরিয়ানি মশলার রেসিপিটা শেয়ার করব। এবার সব কিছুকে দেবো একটা মিক্স। চিকেনগুলোকে ম্যারিনেট করে 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। একসাথে দুটো কাজ করলে অনেকটা টাইম সেভ হয়ে যায়। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, আর এই সময় আমি চিকেনটাও ম্যারিনেট করে নিলাম। একটু ভাজা করা পেঁয়াজও এই ম্যারিনেশনে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দিলে চিকেনের একটা স্মুথ টেক্সচার হয় আর খেতেও দারুণ টেস্টি লাগে। তারপর দিয়ে দিলাম আধা কাপ রাইস ব্রান অয়েল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন। এবার চিকেনটাকে 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো ম্যারিনেশনের জন্য। বিরিয়ানি বানানোর জন্য চালটা সেদ্ধ করতে হবে, তার জন্য সসপ্যানের মধ্যে জলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। বিরিয়ানি বানানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট হলো চাল। চালটা যদি একটু বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে পুরো বিরিয়ানিটা নষ্ট হয়ে যাবে।
যা যা মশলা আগে দেখিয়েছিলাম, ওই সবগুলো ইনগ্রিডিয়েন্টস আবার লাগবে চালটা সেদ্ধ করার জন্য। স্টার এনিস, দারচিনি, এলাচ, লবঙ্গ, জাবিত্রী সব কিছুই যাবে এই জলের মধ্যে, সাথে তেজপাতা আর 2 চামচ ঘি। এসব ছাড়া তো বিরিয়ানির ফ্লেভারটাই আসবে না। এখানে আমি দম বিরিয়ানি বানাচ্ছি। এটা বানাতে অনেকটা সময় লেগে যায়। যখন হাতে কম সময় থাকে কিন্তু বিরিয়ানির ক্রেভিংটা খুব বেশি হয়, তখন আমি ঝটপট প্রেসার কুকারে বিরিয়ানিটা বানিয়ে নিই। ওইটা খেতেও দারুণ হয়। আপনারা যদি জানতে চান আমি প্রেসার কুকারে কিভাবে 15 মিনিটের মধ্যে বিরিয়ানি বানিয়ে নিই, তাহলে আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আমি আপনাদের সাথে ওই রেসিপিটাও শেয়ার করব। এরপর দিলাম আধা চামচ লেবুর রস। এই লেবুর রসটা দিলে বিরিয়ানিটা খুব বেশি ঝরঝরে হয়। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। অনেক সময় দেখা যায় বিরিয়ানি বানানোর পর সব কিছু ঠিক আছে, শুধু চালটা যেন আঠা আঠা লাগছে। তার জন্য আপনাদের বিরিয়ানি রাইসটাকে 20 মিনিট আগে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিতে হবে। চালটাকে 50%ই সেদ্ধ করব। এভাবে একবার হাত দিয়ে চেক করে নেবেন। চালটা একটু সেদ্ধ হয়ে গেলেই সাথে সাথে জলটা ঝরিয়ে নেবেন। যেহেতু ওদের আবদারে বানিয়েছিলাম, তাই আমার বোনেরা ওই দিন অনেকটা হেল্প করেছে। দম দেওয়ার জন্য যে আটার ডোটা লাগবে, ওইটা এখানে আমাকে বৃষ্টি বানিয়ে দিচ্ছে। ওরা শুধু ওই দিন বলেছিল, তুই বানা, বাকিটা আমরা সামলে নেব। যেহেতু দম বিরিয়ানি বানাবো, তাহলে তো এখন সবগুলোকে ভালো করে লেয়ারিং করতে হবে। তার জন্য সসপ্যানের মধ্যে ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম। এটা করতে আমার না জানি কেন এত ভালো লাগে। এটা বিরিয়ানি বানানোর আমার সব থেকে ফেভারিট পার্ট। একটা জিনিস তো আমি মিস করে গেছি, আপনারা কি বুঝতে পারছেন জিনিসটা কি? ম্যারিনেট করার সময় আমি নুনটা দেইনি, না হলে চিকেনটা জল ছেড়ে দিত। কিন্তু তাই বলে পরে যে দিব, এটাও ভুলে গেছি। তাই আমার মতো এই ভুল আপনারা করবেন না। সসপ্যানে চিকেন দেওয়ার আগে 2 চামচ নুন মিশিয়ে নেবেন। ডিম আর আলু ছাড়া বিরিয়ানি, এটার জন্য আমি ভাবতেই পারি না। তাই সবসময়ই আমি আলু আর ডিম দিয়েই বিরিয়ানি বানাই। পেঁয়াজ ভাজা করা তেলটাতেই আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম, ওইটা আর ভিডিও করতে পারিনি। প্রথমে দিলাম চিকেন, তারপর দিলাম রাইস, তার উপর আলু, একটু পেঁয়াজের বেরেস্তা, কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতার সাথে এখানে ধনে পাতাও দেওয়া যায়, স্মেলটা দারুণ হয়। কিন্তু আমার কাছে তখন ধনে পাতা ছিল না, তাই আর দিতে পারিনি। তারপর দিয়ে দিলাম 2 চামচ ঘি, সাথে দিলাম কেশর ভেজানো দুধ। গরম দুধের মধ্যে কেশরকে আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এটা যদি না থাকে তাহলে কোনো ব্যাপার না, এমনিতেই বিরিয়ানিটা দারুণ হয় খেতে। সসপ্যানটা অনেকটা বড় ছিল, তাই আমি এখানে তিনটা লেয়ার বানিয়েছি। যদি আপনাদের সসপ্যান ছোট থাকে তাহলে আপনারা দুটো লেয়ার বানাতে পারেন। যেভাবে প্রথম লেয়ারটা বানিয়েছি সেইভাবেই বাকি লেয়ারগুলো বানিয়ে নেব। বিরিয়ানি বানানোটা ছিল শুধুমাত্র একটা বাহানা, মেইন মোটিভ ছিল সবাই মিলে একটু আনন্দ করা। এই যে আমরা সবাই একসাথে মিলে বিরিয়ানিটা বানিয়েছি, এটাতেই আমরা সবাই খুব খুশি। আপনারা নিশ্চয়ই এখানে অনেকটা হাত দেখতে পাচ্ছেন। একবার আমি রেডি করছি, একবার আমার বোন রেডি করছে, একবার মা রেডি করছে। তাই এটা চিকেন বিরিয়ানি না, ফ্যামিলি বিরিয়ানি। আর এটা বানাতে আমরা সবাই মিলে খুব বেশি মজা করেছি। আপনারাও এইভাবে একবার দম বিরিয়ানিটা বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের বিরিয়ানির স্বাদ ভুলে যাবেন। একদম বাম্পার হয় খেতে।
এবার ডো দিয়ে সসপ্যানের সাইডটা পুরো সিল করে দেব। ডোর লেয়ারটা একটু মোটা রাখবেন, দেখবেন কোনো দিকে যেন হাওয়া ঢুকে যায় না। হাওয়া ঢুকে গেলে বিরিয়ানিটা ভালো করে দম পাবে না আর খেতেও এতটা ভালো লাগবে না।
বিরিয়ানি বানানোর জন্য একটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট, এটা হলো গিয়ে টাইমিং। টাইমিংস ঠিক না হলে বিরিয়ানিটা নষ্ট হয়ে যেতে পারে। আমি যেরকম বানাই ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট 20 মিনিটস মিডিয়াম ফ্লেমে, তারপরে 15 মিনিটস লো ফ্লেমে, এরপর ডিরেক্টলি আর গ্যাসের উপর গরম করব না। এখানে একটা তাওয়াকে আমি ফুল ফ্লেমে প্রিহিট করে রেখেছিলাম। এবার এই তাওয়ার উপর টোটাল 15 মিনিটস আমি দমে বসিয়ে রাখবো। 15 মিনিটসের মধ্যে প্রথম 7 মিনিট মিডিয়াম ফ্লেমে আর রেস্ট 8 মিনিটস হলো গিয়ে লো ফ্লেমে। টোটাল 50 মিনিটস লাগে এই চিকেন দম বিরিয়ানিটা বানানোর জন্য। রেডি হয়ে গেছে আমার চিকেন দম বিরিয়ানি। এবার এটার সাইডগুলোকে এভাবে কাটতে হবে। এটার ভয়েস ওভার দেওয়ার সময় আমার মুখে জল ছিল। আমি হলাম গিয়ে pure biryani lover. Any time, anywhere I can have biryani. এখানেও আমরা সবাই মিলে বিরিয়ানিটা আনবক্সিং করছিলাম। আমাদের সবার এক্সাইটমেন্ট একদম টপ লেভেল ছিল। বিরিয়ানি সার্ভ করার আগে আমি ডিমগুলো তুলে নিই, না হলে বিরিয়ানি সার্ভ করার সময় ডিমগুলো টুকরো হয়ে যায়। আমার শুধু একটাই দুঃখ, খাওয়ার এক্সাইটমেন্ট এত বেশি ছিল যে আমি ভালো করে বিরিয়ানিটা প্লেটিংও করতে পারিনি। একদম পুরো আক্রমণওয়ালা সিচুয়েশন ছিল। নেভার মাইন্ড, এবার হয়নি তো কি হয়েছে, নেক্সট টাইম তো আবার বানাবো। বিরিয়ানি এমন একটা আইটেম যা আমার ঘরের সবাই খেতে খুব বেশি পছন্দ করে, স্পেশালি আমার বর আর বাবা, মানে আমার শ্বশুর, দুজনই আমার মতো পিওর বিরিয়ানি লাভার। এটা যখন আমি সবাইকে খেতে দিচ্ছিলাম তখনই এই ভিডিওটা করেছি। বিরিয়ানির টেস্টটা কেমন ছিল এটা শুধু দেখে বুঝতে পারবেন, এটার জন্য আপনাদের বানাতে হবে। তাই ঝটপট এই বিরিয়ানিটা একবার ঘরে বানিয়ে নিন। আর যদি আপনাদের মধ্যে কেউ এরকম বিরিয়ানি লাভার থাকে তাহলে ওদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে দিন। এদিকে দেখুন মেঘা আর বৃষ্টি, ওদেরকে তো আপনারা আগেও দেখেছেন। ওদের কাছে সব সময় গল্প করার জন্য অ্যাভেলেবেল স্টক থাকে। তারপর বৃষ্টি শুরু করলো ভূতের গল্প। দেখুন সাইডে মেঘা কি মন দিয়ে শুনছে। আমরাও একদম মন্ত্রমুগ্ধ হয়ে ওর ভূতের গল্প শুনছিলাম। আমার তো ভূতের গল্প শুনতে ভীষণ মজা লাগে।
তো বলছে যে ছেলেগুলো মনে হয় কান্দের, কিচ্ছু না। এরপরে আখতা করিয়া 2-3 আওয়ার্স অব্দি হে খালি কান্দের, মানে ওরকম আর কি, ওরকম। এরপরে একটা টাইমে অত বাড়ছে শব্দ, তাই মনে করছে যে কান্দের, তাই কানো হেডফোন ফোন লাগাই তাই তো ঘুমাই গেছে। 2-3 ঘন্টা পরে ছেলেগু রুম থেকে বাইরে না, বুঝছস? মালিকে আইয়া কইছে, রাজীবে আইয়া কর যে ছেলেটা কই, হেরে উঠাও, উঠাও। তো তারা নক উক করে, দরজা খুলে না। রাশির রুমের ওয়াল দেখছস যে, ওয়ালের উপরে দিয়া হউ রুম দেখা যায়। দেখছে কিতা ছেলেটা ঝুলি গেছে। অ্যাকচুয়ালি এটা কান্দার আওয়াজ আছিল না, হে শ্বাসটা আটকি গেছে আর কি, মানে ওগু লাগাইছে যখন তখন তার শ্বাসটা আটকি গেছে। হে সুইসাইড করছে, রাশির ঠিক লাগা একটা রুমের মধ্যে। তে করছে সুইসাইড। করার পরে তারা তো পূজা উজা কিছু করছে না, তারা নর্মাল। হে আবার নোট উটো লেখছে এখানে কি হের বাবা মা কেউ নাই, হে গভর্নমেন্ট জব করতো ছেলেটার, হের একটা গার্লফ্রেন্ড আছিল, তাইও কোনো একটা কারণে কয়েকদিন আগে she also expired.
তে হেরও এখন আর একদম ইচ্ছা নাই, তো হেও মরি গেছে ওটার লেগে। কয়েকদিন পরে তারার পিজির মধ্যে খালি উল্টা পাল্টা খালি ঘটনা ওটা খালি ঘটের, ধর অটোমেটিকলি দরজা এগু অটোমেটিকলি খুলি যায়, ফ্যান অটোমেটিকলি অন হয়ে যায়।
ভূতের গল্প শেষ, কিন্তু আমাদের তো শান্তি নেই, আরো কিছু করতে হবে। তাই আমরা সবাই চলে গেলাম ক্যারাম বোর্ড খেলার জন্য। অনেকদিন পর ক্যারাম বোর্ড খেলে সত্যিই ভালো লেগেছে। দো আমি খেলতে পারি না, তাও ট্রাই করতে কি। আমাদের সাথে খেলছিল নয়ন, শাওন, সাগর, ওরা সব হলো গিয়ে আশ্রয় এনজিওর মেম্বার। অ্যাকচুয়ালি আশ্রয় এনজিওটা আমাদের বাড়ির একটা পার্টে আছে, তো তাই ওরা কুকুরগুলোর জন্য খাওয়া নিয়ে এসেছিল, ওদেরকে দেবে। ওরা যা অ্যাক্টিভ, না দেখলে বিশ্বাস করবেন না। নেক্সট টাইম গেলে ওদের রুটিনটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন ওরা কিভাবে এই অ্যানিমেলস গুলোকে ট্রিট করে।
ও কালারটার ভিতরে মারো।
গ্রুপ হইলো কি চায়না ভার্সেস চীন।
নাও, চন্দ্রাজি।
আমি, আমি।
এরপরে?
এরপরে তো বৃষ্টি এত খেলা শেষ।
আমার এই যে, এটা যে আমি ঢুকাইতে না পারিও না, তেও বালা।
ঠিক আছে।
কজিগু ঢুকাইতে পারতো না তখন।
বাহ!
তুলো, তুলো, বৃষ্টি, তুলো, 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 লাল তুলো।
না, না, যা, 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 যা। আমি ঢুকাইবো। মার, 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 মার।
गेम अभी बाकी है।
লাল তুলো, লাল তুলো। তুললা, তুললা, কইছি তো তুললি তাই।
তুমি এটা মগা, মগেশ করছো। আমি তো পারতাম না।
তুমি লালও মারো, কালাত।
তুমি লালটা আমার ওখানে দিলাও, ওই
লাল ওদিকে দাও।
বৃষ্টি, লাল মারিস না। বৃষ্টি, লাল মারিস না। বৃষ্টি পারে না লাল মারতে।
আচ্ছা।
একবার শুধু আমাদের খেলার নমুনাটা দেখুন। এটা আমাদের স্টোর রুম। আমার বোন দৃষ্টি অনলাইন ক্লদিং বিজনেস স্টার্ট করেছে, কয়েন সেভার ফ্যাশন। পুজোর আগে এত হিউজ স্টক এসেছে যে আমাদের বসারও জায়গা নেই। জিনিস বেশি আর জায়গা কম।
যাও, দেখা যাবো, জুড়ে মারো, জুড়ে।
Our top class player Priyanka Deb.
মারো।
Hip hip hooray, hip hip hooray.
ঢুকছে, ঢুকছে। মারো তুমি।
বৃষ্টি গেম শেষ করবো।
আমি বলে দিই তোমাকে, ওই যে ও তল যেটা, ও উপরে গেল।
বুঝছো? মারো।
এটা কেমন, এমনি মারো।
হ্যাঁ, এমনি মারো।
ঠেলাইয়া ঢুকাই দেবে।
তুমি এমন জায়গা তোমার আঙুলটা টুকিটা পড়তো যাতে ও গিয়া ও টাচ।
তুই তো ঠেলাইয়া ঢুকাই দে।
বুঝছো তো? ঠিক আছে। স্কেল, স্কেল আনতাম।
তোমার নাম বয় দিছি তো। ও তো গল্প এই বাপে, কবিতা রায় তো।
মারো, মারো।
পারবো।
আমার একটু লজ্জা লাগে, আমি পারি না মারতে।
কি হলো লজ্জা?
না, আমি পারি না, আমি শেপ পাইলাম না।
তুমি গাত মারি দিলা, গাত।
আমি মারিতাম, আমি মারিতাম
শোনো না, তুমি গাত মারি দিলা।
দৃষ্টি মারবো ওখানে আমারটা।
আমি মারিতাম না।
না। মার দৃষ্টি, চামার মার।
না, তাই মারবো।
মার দৃষ্টি, চামার মার।
তোর গাত মারিও না।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা।
হের ও জাস্ট গালটা ছুঁয়ে দিত।
মার, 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 মার।
স্ট্রাইকটা গালটা ছুঁয়ে দিত।
আমি ঠেলিয়া ঢুকাই দিই। ওই গেছে, নেও।
এখন আমি লাল ঢুকাইছি।
খালি সও না, খালি সও। ও তো। মারো, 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 মারো। ডাইরেক্ট কোনো মারো।
আমি পারতাম না।
পারবা।
পারি দিতে পারে।
বার কর, বার কর, বার কর।
ও সোজা, ওটা মারলি ও নাই তো।
ও মাই গড।
আর যদি ঢুকে যায় পকেটে তোর পর ঢুকলো বল।
Thank you.
মাই গড, গুজে মান ঢুকাই দিবে তুমি। পারো, পারো, পারো। চ্যালেঞ্জ থোড়ি করছিলাম ঢুকাইবে। ভয় পাও, ভয় পাও।
না, আতো গেছে। ছয়, ছয়, ছয় খাইছে।
না, নয়না পার্টি দিব, নয়ন পার্টি দিবে।
আমি গেলি।
হ্যাঁ।
আটটু, আটটু, হ্যাঁ, হ্যাঁ, ও ঠিক আছে।
বই যাও, বই যাও, অন্য, অন্য। এগুলো জোর, এটা করবে।
বই গেছে, বই গেছে, বই গেছে। দাঁড়াও, আমি বোর্ড
আবার কো, আবার কো, শাম কো।
আমার মারা বাকি রয়েছে।
কে যে বড়, কত বড়।
খড়ে যাও, খড়ে যাও। খড়ে যাও, দিদি, খড়ে যাও।
মানে?
মানে পিছে যাও।
মানে কিন্তু বেশি দে।
দাঁড়া বেটা, দেখিলাই জিনিস কিতা।
খানা করতে লাগবো এগু।
লিকুইড বেটা এগু।
প্রথমে জিব্বাত নিয়ে দে, বিষ, বিষ নি।
দিছো নি, দিছো নি?
যদি তুই বাঁচিয়া থাকো, তে তো মানে এগু বিষ নাই।
না, না, লিকুইড না, তুই।
চিলিক।
দৃষ্টি, হ্যাঁ? এখন স্ট্রাইক ক্যামেরা রাখবো, কি?
দে, দে,
না, না, আমার দিকে দে, আমার দিকে দে।
সব গুটি নড়ি যাচ্ছে।
আমি জায়গা দিচ্ছি।
লালন দেও, লালন, লালন দেও।
আমি জায়গা দিচ্ছি।
আচ্ছা, দেও, আমার
চিলিক যার গিয়া, চিলিক। মানুষের এই পশুদের কাছ থেকে শেখা উচিত কিভাবে অন্যদেরকে ভালোবাসা যায়। কিছু মানুষ যদি এই পশুদের মতো হতো, তাহলে কিছুদিন আগে কলকাতার ঘটনাটা ঘটতো না।
বাবু গো, যে পাও কান্না করে রে বাবা।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারবো। দেখা হবে অন্য ব্লগের সাথে। Thank you so much for watching.